পানের সাথে কি মিশিয়ে খেলে বুকের জমা কফ বের হয়ে যায়? অপশন এ সুপারি, অপশন বি চুন, অপশন সি মধু, অপশন ডি খয়ের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মধু। কোন খাবার খুব বেশি খেলে দ্রুত আপনার মৃত্যু হবে? অপশন এ ভাত, অপশন বি মাংস, অপশন সি মাছ, অপশন ডি লবণ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি লবণ। জলের সঙ্গে কি মিশিয়ে খেলে ঘুমের সমস্যা চিরতরে দূর হয়ে যায়? অপশন এ জোয়ান, অপশন বি লেবু, অপশন সি চিনি, অপশন ডি মধু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জোয়ান। মানুষের শরীরের কোথায় ইউরিয়া উৎপন্ন হয়? অপশন এ বৃক্ক, অপশন বি যকৃত, অপশন সি মূত্রথলি, অপশন ডি অগ্নাশয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি যকৃত। আধুনিক রেনকোট এর জন্ম কোন দেশে হয়েছিল? অপশন এ ইংল্যান্ডে, অপশন বি স্কটল্যান্ডে, অপশন সি জাপানে, অপশন ডি মালয়েশিয়ায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি স্কটল্যান্ডে। কোন দেশের গাড়িতে প্রথম নম্বর প্লেট লাগানো হয়? অপশন এ চিলিতে, অপশন বি ইতালিতে, অপশন সি স্পেনে, অপশন ডি ফ্রান্সে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ফ্রান্সে। কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়ে যায়? Option A apple, option B কলা, অপশন সি আনারস, অপশন ডি বেদানা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আনারস। প্লাস্টিক সার্জারির উদ্ভব প্রথম কোন দেশে হয়েছিল? Option A Japan, option B Bhutan, option C Bharat, option D Iran.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ভারত। গরমে পুদিনা পাতার সাথে কি মিশিয়ে লাগালে ব্রণ ভালো হয়ে যায়? অপশন এ লেবু, অপশন বি দই, অপশন সি মধু, অপশন ডি চন্দন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দই। কোন পাখির ডিমের কুসুমের রং গোলাপি হয়ে থাকে? অপশন এ বক, অপশন বি কোকিল, option C flamingo, option D penguin. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ফ্ল্যামিঙ্গো। কোন পাখির ওজন একটা কয়েনের ওজনের চেয়ে কম হয়ে থাকে? অপশন এ টুনটুনি, option B hummingbird, option C বাবুই, অপশন ডি চড়ুই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হামিংবার্ড। একটি ময়ূরের গড় আয়ু আনুমানিক কত বছর হয়ে থাকে? অপশন এ পঞ্চাশ বছর, অপশন বি দশ বছর, অপশন সি তিরিশ বছর, অপশন ডি বিশ বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি বিশ বছর। তাল খাওয়ার সঙ্গে সঙ্গে কি খেলে মৃত্যু হতে পারে? অপশন এ ঘি, অপশন বি কলা, অপশন সি পেঁয়াজ, অপশন ডি করলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি করলা। উনিশশো ষাট সালে প্রথম প্যারা অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অপশন এ রোমে, option B Sweden, option C New Delhi, option D Karachi. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ রোম। কোন পাখির ডাকে কোনো প্রতিধ্বনি হয় না? অপশন এ হাঁস, অপশন বি মুরগি, অপশন সি ময়ূর, অপশন ডি কোকিল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হাঁস। পৃথিবীর প্রথম ম্যালেরিয়া মুক্ত দেশের নাম কি? Option A Bharat, option B চীন, option C Japan, option D Nigeria.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি চীন। কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? অপশন এ দুধ, অপশন বি কাঁচা লঙ্কা, option C tomato, option D ডিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কাঁচা লঙ্কা। কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? অপশন এ ইমু পাখি, অপশন বি উট পাখি, অপশন সি পায়রা, অপশন ডি পেঙ্গুইন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি উট পাখি। মানুষের শরীরে কয়টি গুরুত্বপূর্ণ পেশি রয়েছে? অপশন এ পাঁচশো তিরিশটি, অপশন বি ছয়শো তিরিশটি, অপশন সি সাতশো তিরিশটি, অপশন ডি আটশো তিরিশটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ পাঁচশো তিরিশটি। অলিম্পিক তীরন্দাজি খেলায় একদম মাঝখানে থাকা টার্গেটের রং কি? অপশন এ লাল, অপশন বি নীল, অপশন সি সোনালি, অপশন ডি সবুজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি সোনালি। সাপের গায়ে কি দিলে সাপ দ্রুত সেখান থেকে পালিয়ে যায়? Option A acid, option B phenyl, option C মদ, অপশন ডি চুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ফিনাইল। বেগুন ফুলের রস খেলে কোন মারাত্মক রোগটি ভালো হয়ে যায়? Option A cancer, option B কিডনির পাথর, option C heart attack, option D diabetes. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হার্ট অ্যাটাক। কি খেলে শরীরের ওজন দ্রুত হারে কমতে থাকে? অপশন এ লেবু জল, অপশন বি মাখন, অপশন সি দই, অপশন ডি মধু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লেবু জল। বিশ্বের সবথেকে শক্তিশালী লেজার উন্মোচন করলে কোন দেশ? Option A America, option B চীন, option C Romania, option D দক্ষিণ কোরিয়া।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি রোমানিয়া। সামুদ্রিক গরু কোন প্রাণীকে বলা হয়ে থাকে? Option A dugong, option B কাঁকড়া, option C jellyfish, option D sponge. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ডুগং। কোন গ্রহ বিয়াল্লিশ বছর পর পর ঋতু পরিবর্তন হয়ে থাকে? অপশন এ বৃহস্পতি, option B Uranus, option C Neptune, option D Shani. এখানে সঠিক উত্তরটি হচ্ছে option B Uranus. Oral glucose tolerance পরীক্ষাটি কিসের জন্য ব্যবহার করা হয়? Option A blood pressure, option B heart attack, option C blood sugar, option D obesity. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ব্লাড সুগার। কোন ফুলের রস খেলে রক্তশূন্যতা দ্রুত কমে যায়? অপশন এ গোলাপ, অপশন বি কুমড়া, অপশন সি জবা, অপশন ডি অপরাজিতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জবা। কোন ফলটি নিয়ে উড়োজাহাজে ভ্রমণ করা নিষিদ্ধ? Option A apple, option B নারকেল, অপশন সি কাঁঠাল, অপশন ডি বেদানা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নারকেল। সকালে কি খেলে পেটের গ্যাস দুই সেকেন্ডে বেরিয়ে যায়? অপশন এ দুধ, অপশন বি পুদিনা, অপশন সি মধু, অপশন ডি গাজর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পুদিনা। কোন ফলটি খেলে মানুষের শরীরে রক্ত উৎপাদন বেড়ে যায়? অপশন এ ডালিম, option B apple, option C সবেদা, অপশন ডি স্ট্রবেরি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ডালিম। কি ব্যবহার করলে ঠোঁট আকর্ষণীয় ও গোলাপি হয়? অপশন এ লেবু, অপশন বি বরফ, অপশন সি পাকা কলা, অপশন ডি লবণ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লেবু। ভিটামিন এ এর অভাবে শিশুদের শরীরে কোন রোগ দেখা দেয়? Option A pneumonia, option B jaundice, option C চুলকানি, অপশন ডি ডায়রিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ডায়রিয়া। কোন পাতার রস মাথায় দিলে উকুন ভালো হয়ে যায়? অপশন এ পেয়ারা, অপশন বি নিম, অপশন সি কাঁঠাল, অপশন ডি জাম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নিম। কোন মাছ বেশি পরিমাণে খেলে মানুষের বুদ্ধি কমে যেতে পারে? অপশন এ ইলিশ মাছ, অপশন বি তেলাপিয়া মাছ, অপশন সি টুনা মাছ, অপশন ডি রুই মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি টুনা মাছ। খালি পেটে কালো জিরা খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? Option A heart attack, option B কোষ্ঠকাঠিন্য, অপশন সি বদহজম, অপশন ডি ক্যান্সার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হার্ট অ্যাটাক। ভারতের কোন শহরে প্রথম কম্পিউটার চালু করা হয়েছিল? Option A Kolkata, option B Chennai, option C দিল্লিতে, অপশন ডি মুম্বাইতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কলকাতায়। কোন দেশের মুরগির ডিম নীল রঙের হয়ে থাকে? Option A Japan, option B Bharat, option C Chile, option D Nepal. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চিলি। ভারতের মানুষ কোন সবজিটি সবথেকে বেশি খায়? অপশন এ বেগুন, অপশন বি পটল, অপশন সি করলা, অপশন ডি আলু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আলু। কোন গ্রহকে সকালের তারা বলা হয়ে থাকে? Option A Shani, option B Budh, option C শুক্র, অপশন ডি নেপচুন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি শুক্র। শীতের সকালে গুড়ের সাথে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি পাঁচ গুণ বেড়ে ওঠে? অপশন এ Madhu, option B বাদাম গুঁড়ো, অপশন সি কাবাব চিনি, অপশন ডি দারুচিনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বাদাম গুঁড়ো।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।